এটা তো ক্রাইম, এটা তো কোনোখানে কোনো কোনো জায়গাতে এগুলি নাই। OSB Chittagong শাখাকে তো অভিনন্দন দিতেই হবে, এগুলো শিক্ষণীয় কতগুলো সেশন করার জন্য, শেখার তো কোনো শেষ নাই। আমার অগ্রজ ডাক্তার ওসমান শহীদ কুতুবী সাহেবের কথা আমি শুনলাম, আমি বহুলাংশে ওনার সাথে একমত যে যথেষ্ট সতর্কতা, বিপদ হতেই পারে, বিপদ হতেই পারে, তো যথেষ্ট সতর্কতা অবলম্বন করেই করতে হবে আমাদেরকে, আমাদের এথিক্যাল পয়েন্টগুলো মনে রাখতে হবে। আর উনি যেটা বলছেন যে উকিলরা বসে আছে কেস ধরার জন্য, এখন কিন্তু ব্যাপারটা ইদানিং এই কয়েক বছর থেকে এরকম হয়ে গেছে, কিন্তু যেমন এই একটা ট্রেন্ড চালু হয়ে গেছে, ভুল চিকিৎসায় রুগী মারা গেছে, ভুল এটা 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 শুরুই হয়ে গেছে। সেজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। আর এই যে যেটা bilateral cataract, simultaneous cataract operation, এটা তো ক্রাইম, এটা তো কোনোখানে কোনো কোনো জায়গাতে এগুলি নাই, তো এগুলো তো কোনোভাবেই গ্রহণযোগ্য হয় না আর কি। তা আর কি, এগুলো আমাদের সতর্ক থাকতে হবে, আর এগুলো আমাদেরকে নিন্দা জানাইতে হবে। এগুলা কারা করে, কেন করে, এগুলো তো ভালো জিনিস না। আর রুগীর চোখ তো এটা আমার নিজের আত্মীয় হইতে পারে, তো সাবধানের মার নাই, এটা মনে রাখতে হবে। হ্যাঁ, স্যাক টেস্টের একটা ব্যাপার আছে, যেমন আমরা মাঝে মধ্যে এটা তো হয় যে রুগী বলল তার হিস্ট্রিতে যে হ্যাঁ আমার স্যাক অপারেশন হয়েছে, মানে নেত্রনালীর অপারেশন হয়েছে কোনো এক সময়, আইদার ডিসিটি অর ডিসিআর, এটা তো বলা মুশকিল। তো এইটা যদি বলে যে হ্যাঁ আমার নেত্রনালীর অপারেশন হয়েছে, আমি মনে করি সেই চোখে ক্যাটারাক্ট অপারেশন করতে যাওয়ার আগে তার সিরিঞ্জিংটা করে প্যাটেন্ট আছে অথবা নাই, কারণ প্যাটেন্ট তো নাও থাকতে পারে, তা না থাকলে ওইটা তো তখন ক্লোজড এরিয়া হয়ে গেল, তো সেখানে তো ব্যাকটেরিয়া রিজার্ভার করতেই পারে। তো সেখানে not necessary যে আমি ফার্দার আবার অপারেশনের জন্য, স্যাক অপারেশনের জন্য করবো, অ্যাটলিস্ট ফ্লাশ করা, অ্যান্টিবায়োটিক ফ্লাশ করা, বেটাডিন ফ্লাশ করা, অ্যান্টিবায়োটিক টপিক্যাল দিয়ে রাখা, এবং ইন্ট্রাঅপারেটিভ যদি আমরা অ্যান্টিবায়োটিক এখন তো দেওয়া যায়, হচ্ছে মক্সিফ্লক্সাসিন দেওয়া যেতে পারে। তো এগুলো আর কি, এগুলো আমাদের মোট কথা কেয়ারফুল থাকতে হবে, কারণ আমাদের ডাক্তারদের পিছনে এখন মানুষ লাগাই থাকবে, তো কেয়ারফুল আমাদের হতে হবে। আর লাগা থাকুক আর না থাকুক, আমি কেন একটা রুলের বাহিরে কাজ করব, আমি সতর্ক হব না কেন, এটাই আর কিছু না। Thank you very much, সবাইকে আবার ধন্যবাদ জানাই।